দর্শক, এই মুহূর্তে দেখছেন যে শান্তির প্রতীক পায়রা বের হয়ে আসছে, এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা, যেটি এতদিন স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল, সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে। এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মানিক মিয়া এভিনিউ সেটি কিন্তু এখানে দেখছে। এবং এই সংসদ ভবনের এই আকাশে লেখা হচ্ছে 36 জুলাই রিবার্থ, অর্থাৎ পুনর্জন্ম। এই পুনর্জন্ম হলো বাংলাদেশের পুনর্জন্ম। এই বর্ষবরণের দিনে পুরো বাঙালি জাতিকে বাংলাদেশের যে চীনা দূতাবাস সেটি উপহার দিয়েছে। এই বাংলাদেশের পুনর্জন্মকে আবার এই বাংলাদেশের আকাশে ড্রোন দিয়ে প্রযুক্তির মাধ্যমে একে কিন্তু তারা দেখালো। আমরা দ্বিতীয় দৃশ্য দেখার অপেক্ষায় আছি। পুরো 14 মিনিট জুড়ে চলবে আয়োজন এবং একটি দুটি না 2600 ড্রোন এখন জাতীয় সংসদ ভবনের সামনে। এই পবিত্র জাতীয় সংসদ ভবনের আকাশে কিন্তু তারা এই আলোর ঝলকানির মাধ্যমে এই 36 জুলাই বাংলার ঐতিহ্য, বাংলাদেশ এবং চীনের যে ঐতিহ্যবাহী সম্পর্ক এবং বাংলাদেশের এই স্বাধীনতাকামী প্যালেস্টাইনের প্রতি যে ঐতিহ্যবাহী সংহতি সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে। আমরা দ্বিতীয় দৃশ্য দেখার অপেক্ষা আছি। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় সংসদ ভবনের সামনে যে দৃশ্য বাংলার প্রতিটি মানুষকে নাড়া দিয়েছিল, জুলাই শহীদদের ইমাম আবু সাইদের ছবি এবং পেছনে কিন্তু বেজে উঠছে সেই জুলাই বিপ্লবের গানগুলো। আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবার মিলিয়ে যাচ্ছে আকাশে। এইখানকার উপস্থিত মানুষের আবেগ আপ্লুত। জানেন যে বাংলাদেশ গেল 15 থেকে 16টি বছরের যে স্বৈরাচারী আমল, যে স্বৈরাচারী আমলকে একদম ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষেত্রে যে ইমামের ভূমিকা পালন করেছে, যিনি নেতার ভূমিকা পালন করেছে, যে আবু সাইদকে দেখে দেশের প্রতিটি শিক্ষার্থী আর কেউ ঘরে থাকতে পারেনি। সে শিক্ষা এবার আমরা দেখছি সেই মুগ্ধকে, এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি। সেই মুগ্ধকে আবার আরো একবার দেখছে এই বাংলার মানুষ, দেখছে এই বর্ষবরণের দিনে। জুলাইয়ের যে পেছনে জুলাইয়ের সুর পরিচালিত হচ্ছে, যে সুরগুলো, যে বিদ্রোহের কবি নজরুলের যে সুর প্রতিটি ছাত্র জনতার মনে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছিল, দ্রোহের আগুন জ্বলেছিল, সেই মিউজিক কিন্তু তৈরি হচ্ছে। আমরা এইমাত্র দেখলাম নারী জাগরণের প্রতীক। এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল নারীরা। এখানে কিন্তু বেজে উঠছে আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। এই এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জাতীয় সংসদ ভবন এবং এর সাক্ষী হচ্ছে লক্ষ মানুষ। আজ এই বাংলাদেশ, এই জাতীয় সংসদ ভবন, এই মানিক মিয়া এভিনিউ নতুন এক ক্ষণের সেই আবার তার জুলাইয়ের একটা খণ্ড রচনা হচ্ছে। জুলাইয়ের যে ঐতিহাসিক চরিত্রগুলো মানুষকে একটি স্বাধীনতা এনেছিল, বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছিল, সেই দৃশ্যগুলো আবার মানুষের সামনে কিন্তু এখানে আবার চিত্রিত হচ্ছে। এবং মানুষ কিন্তু যার পরনায় আপ্লুত, যার পরনায় মানুষ আবেগ আপ্লুত, এবং তারা এই আনন্দের দিনে তারা তাদের শহীদদের দেখে।
Today, we analyze a match of Team DX. After watching, you'll better understand split plays. First, let's check DX's positions in the first three circles. DX frequently splits, both early and
দেখে তারা যারা এই জুলাইকে সফল করার ক্ষেত্রে জীবন দান করেছে, যারা ভূমিকা রেখেছে, তাদের দেখে কিন্তু আবার আপনাদের এখন আমরা দেখতে পাচ্ছি সুজনকে, সেই সুজন ছাত্র জনতাকে অনেক উৎসাহিত করেছিল, সেই সুজনকে এখন আমরা দেখছি এবং এরপর আমরা তাকে দেখছি, কাকে দেখবো সেই দৃশ্যের জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি।
চীন বাংলাদেশের ঐতিহ্যবাহী বন্ধু, দূতাবাস, চায়না দূতাবাস, বাংলাদেশের জনগণের জন্য এই পয়লা বৈশাখের উপহার স্বরূপ এটি করেছে।
সেই চীন সেই এই
জানিয়ে রাখি, অনেক কলাকুশলী এখানে আছেন এবং এই যে ড্রোনের যে আলোর খেলা, সেটিতে এখানে প্রায় 2600 ড্রোন আছে।
চীনার একটা এইখানে
কিন্তু বাংলাদেশকে তুলে ধরা হচ্ছে, বাংলাদেশের ঐতিহ্যকে, বাংলাদেশের ঐতিহ্য, সেই শাপলা ফুলকে তুলে ধরা হচ্ছে, পদ্মকে তুলে ধরা হচ্ছে এবং উড়ন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
যেই
মানুষের মর্যাদার প্রতি 1971-এর মহান মুক্তিযুদ্ধে, যে স্বাধিকারের জন্য মানুষ এই বাংলাদেশকে পাকিস্তানি হানাদারদের হাত থেকে এবং একটি স্বাধীন দেশে, তার ঠিক 50 বছর পর যখন একটি স্বৈরাচার এই স্বাধীন দেশের স্বাধীন মানুষের উপর এই রাষ্ট্রীয় বুলেট ব্যবহার করে আবার একটি স্বৈরাচারী শাসন এখানে কায়েম করেছিল, সেই স্বৈরাচারী কায়েমের জন্য আবার কিন্তু 24-এর গণঅভ্যুত্থান, 71-এর উত্তরাধিকাররা কিন্তু এখানে ঘটিয়েছে যাবতীয় ইতিহাস আজ এই পয়লা বৈশাখের দিনে, বর্ষবরণের দিনে আজকে এখানে উপস্থাপন করা হচ্ছে।
যে যেই মুক্ত করেছিল এবং সেই
1971 বেজে উঠেছে মহান জাতীয় সংসদের,
এই মহান জাতীয় সংসদের সামনে।
এবং এখানে ভাবে আছে।
স্পষ্টভাবে
1971-এর উত্তরাধিকার 2024, 1971-এর সংগ্রামের ধারাবাহিকতা 2024 এবং 1971 এবং 2024-এ একই ধারাবাহিকতা। এই 1971 শিখিয়েছে যে স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো কখনো থাকবে না। স্বৈরাচার বিদায় নিয়েছে, ভবিষ্যতেও আর কেউ স্বৈরাচার হতে পারবে না। এই যাবতীয় দৃশ্য এখানে লাখ লাখ মানুষ দেখছে, উন্মুখ হয়ে দেখছে। আবার আমরা দেখছি সেই আবু সাইদকে, সেই আবু সাইদকে, সেই আবু সাইদ এই জুলাই আন্দোলনের প্রতীক, সেই আবু সাইদ 2024-এর এই গণঅভ্যুত্থানের সামনে দাঁড়িয়ে এখানে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে গেছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি মানিক মিয়া টেলিভিশনের পর্দায়। আপনারা যে আলোর খেলা দেখছেন, এটি মূলত এই পয়লা বৈশাখের আয়োজন, সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজন, সরকারের আয়োজন। আজকের এই বর্ষবরণ এই এখানে আয়োজন শুরু হয়েছে দুপুর থেকেই, গান হয়েছে, সুর হয়েছে এবং নানান এই কনসার্টের মধ্যে এই জুলাইয়ের এই উপহার, এই যে চিত্র আঁকা, এটি সরকারের বিশেষ আয়োজনের মধ্যে ছিল, এটি আগে থেকে ঘোষণা ছিল। সেই ঘোষণার কিন্তু বাস্তবায়ন এখন আমরা দেখছি এবং আমরা দেখছি যে এই জাতীয় সংসদ ভবনের সামনে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক। এবার আমরা দেখছি নিপীড়িত ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের সমর্থনের চিত্র। দেখছি যে বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে এই স্বাধীনতা, যে প্যালেস্টাইনের যে ন্যায্য সংগ্রাম, যেই মুক্তির জন্য সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে বাংলাদেশ যে আছে সেই চিত্র ফুটিয়ে তোলা হলো। আল আকসার যে সংগ্রাম, এই জুলাইয়ের রক্তের রং নামিয়েছে এই ঢাকায়, সেই চিত্রটাই কিন্তু আবার দেখানো হলো। আল আকসার সংগ্রামকে যে ঢাকা হৃদয় দিয়ে ধারণ করে, সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো। এবং আজকে এখন যেটা দেখানো হচ্ছে, এবং আমরা দেখছি সেই জুলাইয়ের ইমাম, সেই জুলাইয়ের ইমাম শান্তিদূত আবু সাইদকে, সেই আবু সাইদকে আবার আমরা দেখছি এবং এর মাধ্যমে কিন্তু সম্ভবত এই ড্রোন শেষ হতে চলেছে। বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত, কারণ এই বাংলাদেশের মানুষই জীবন দিয়ে স্বৈরাচার ঘটিয়েছে। যারা এই সংসদকে, যারা এই পবিত্র সংসদকে দেড় দশক ধরে কুক্ষিগত করে রেখেছিল, নামমাত্র নির্বাচনের মাধ্যমে কুক্ষিগত করে রেখেছিল, নাগরিক অধিকারকে ভুলুণ্ঠিত করে এই দেশের মানুষকে অধিকারকে ভুলুণ্ঠিত করেছিল। এভাবে এই জুলাই যে ঘটেছে, সেই জুলাইয়ের সেই স্মৃতি আজকে পয়লা বৈশাখের এই আনন্দের দিনে এই মহান জাতীয় সংসদের সামনে এই যে আঁকা হলো, এতে মানুষ আজ উচ্ছ্বসিত, মানুষ আবার দেখলো, মানুষ আবার সেই জুলাই ফেরত গেল, সেই আবার সেই রক্তমাখা জুলাই, সংগ্রাম মাখা জুলাই 2000-এর মতো শহীদদের কাছাকাছি চলে গেল। আবার সেই সংগ্রামের দিনগুলোতে চলে গেল। এবং এটি যে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস উপহার দিয়েছে, সেই লেখাটা কিন্তু এখানে আছে। এখানে লেখা আছে "Long live China, Bangladesh friendship"। এবং এই বাংলাদেশের পাশে যে এই অকৃত্রিম বন্ধু চীন আছে, এই দৃশ্যটা কিন্তু আবারও এখানে ফুটিয়ে তোলা হলো। এবং এই আনন্দের মধ্যে এই জুলাইয়ের যে আবেগ, সেটি আবার মানুষের মনে জাগ্রত হলো এবং এর মাধ্যমে কিন্তু ড্রোন শোটি হয়তো শেষ হতে শুরু করেছে। আমরা এই দেখলাম যে এখানে লাখ লাখ মানুষ এই মানিক মিয়া দাঁড়িয়ে গেছে ড্রোন শোটি দেখার জন্য এবং তারা নির্লিপ্ত চোখে, তারা অপলক দৃষ্টিতে তারা কিন্তু এই পবিত্র সংসদ ভবনের সামনে নতুন বাংলাদেশের পুনর্জন্মের, জুলাইয়ের সংগ্রামের, 1971-এর গণমানুষের সংগ্রামের, 1971-এর পর 2024-এর এই ছাত্র জনতার সংগ্রামকে আবার আবার চালিয়ে দিল এবং এর মাধ্যমে এই ড্রোন শোটি শেষ হতে শুরু করেছে। এবং এর দেখা যাচ্ছে যে শুভ নববর্ষ লেখা উঠেছে এবং এভাবে এই এখান থেকে এই শিক্ষাটাই এখানকার মানুষেরা দিচ্ছে যে জুলাইকে তারা ভুলবে না, যেভাবে একাত্তরকে এদেশের মানুষ হৃদয় দিয়ে ধারণ করে এবং একাত্তরের শহীদদের যেভাবে এদেশের মানুষ কোনো সময়ের জন্য, কোনো উপলক্ষে, কোনো আয়োজনে যেভাবে মানুষ ভুলে যায় না, সেভাবে এই বাংলাদেশের পুনর্জন্ম 1971-এর পুনর্জন্ম 2024, সেইখানে আবার এভাবে এই একাত্তরকে, একাত্তরের শহীদদেরকে, এই 24-এর শহীদদেরকে স্মরণ রাখবে। এবং
আমরা দেখছি যে 2600 ড্রোন সেটি কিন্তু আবার ধীরে ধীরে হয়তো এখন নেমে পড়বে এবং মুক্তির গান গাইছে, মুক্তির গান পাচ্ছে এই মঞ্চ থেকে এবং সেইভাবে এই জুলাইয়ের সাক্ষী হলো এই আমাদের এখানকার লাখো মানুষ। দর্শক, যারা যুক্ত হলেন তাদের।